বাজারে যে সরিষার আগাছানাশক পাওয়া যায়, আমরা কিন্তু এতে অনেকেই বেখেয়াল, অনেকেই উদাসীন, কিন্তু অনেক অনেক জায়গায় ব্যবহার হয় কি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি কথা বলবো এই সরিষা ক্ষেতের আগাছানাশক সম্বন্ধে। আমরা তো অনেকেই সরিষা চাষ করে থাকি, কিন্তু আমরা এই আগাছাগুলো কতজনে নিধন করতে পারছি, আমরা কতজনেই সফল হয়েছি? আমাদের সরিষা চাষের সব থেকে বড় যে অন্তরায় তা হলো কিন্তু এই আগাছা। এই যে দেখেন এই জমিটা কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, এই জমি কিন্তু আগাছানাশক ব্যবহার করা। আপনারা কিন্তু অনেকেই সরিষা বোনার আগে জমি চাষ দেওয়ার পূর্বে গ্লাইফোসেট ব্যবহার করে থাকেন। গ্লাইফোসেট ব্যবহার করার পর হয়তোবা সাময়িকভাবে জমিটা পরিষ্কার দেখা যায়, কিন্তু পরিষ্কার দেখা গেলেও সরিষার গাছ যখন আরেকটু বড় হবে তখন কিন্তু দেখবেন আগাছায় ভরপুর হয়ে গেছে, পুরো জমি একবারে ঢেকে গেছে আগাছা দিয়ে। তখন কিন্তু আপনি সরিষার যে আপনার কাঙ্ক্ষিত ফলন তা কিন্তু পাচ্ছেন না। কিন্তু ইদানিং বাজারে যে সরিষার আগাছানাশক পাওয়া যায়, আমরা কিন্তু এতে অনেকেই বেখেয়াল, অনেকেই উদাসীন, কিন্তু অনেক অনেক জায়গায় ব্যবহার হয় কি প্রিটলাক্লোর ব্যবহার হয়। প্রিটলাক্লোর অনেকেই কি করে সরিষা বোনার পর পরে স্প্রে করে দেয়, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, প্রিটলাক্লোর কতদিন পর্যন্ত আপনার সরিষার জমিকে প্রোটেকশন দেয় এটা কিন্তু জানা সব থেকে জরুরি। কি কারণ, প্রিটলাক্লোরের সময় থাকবে হলো পনেরো দিন, আর কিছু কিছু আগাছা জন্ম নেবে হলো সরিষা গাছ যখন বড় হয়ে যাবে কিংবা ফুল আসবে। অনেক অনেক আগাছা আসে কি যখন সরিষা গাছের ফুল ঝরে যাওয়ার সময় তখন কিন্তু অনেক বেশি পরিমাণে আক্রমণ করে। যেমন লতা জাতীয়গুলো একবারে নরম এগুলো আগাছা যদি একটু ছায়াযুক্ত স্থানে হয় তাহলে কিন্তু এই আগাছা আপনার সরিষাকে একদম একবারে ঢেকে দিবে, এইরকম ধরনের আগাছা। এই আগাছাগুলো কিন্তু জন্ম নেয় হলো সরিষা যখন ফুল ঝরে যাওয়ার ওই সময় কিন্তু এই আগাছাগুলো বেশি জন্ম নেয়। এই আগাছাগুলো আপনি কি দিয়ে মারবেন? আপনি কি পারবেন এই প্রিটলাক্লোর দিয়ে নিয়ন্ত্রণ করতে? প্রিটলাক্লোর থেকে আর একটু আপডেট মানে দেখলো তা হলো কি পেন্ডিমিথালিন। এই পেন্ডিমিথালিনের কথা বললে অনেকেই আপনারা মনে করেন যে পেন্ডিমিথালিন অর্থাৎ পেঁয়াজের আগাছানাশক। এটা কিন্তু আপনারা বেশিরভাগই মনে করেন যে পেন্ডিমিথালিন শুধুমাত্র পেঁয়াজের কাজ করে। পেন্ডিমিথালিন কিন্তু পেঁয়াজের জন্য কাজ করে না, এটা পেঁয়াজে কাজ করবে, সরিষায় কাজ করবে, মরিচে কাজ করবে, বেগুনে কাজ করবে, মূলায় কাজ করবে, যে কোনো ফসলে। ফসল বোনার পরে যখন আপনার কাজ শেষ, জমিতে যখন কাজ শেষ, তখন আপনি এই পেন্ডিমিথালিন তেত্রিশ ইসি আপনি অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিয়ে যাবেন, আপনার জমিতে এক মাস ব্যাপী প্রোটেকশন দিবে। আচ্ছা গেল। এরপর অনেক অনেক ফসল আছে যে এক মাস পরেও আগাছা জন্ম নেয়, তখন আপনি কি করবেন? তখন করণীয় কি? সেক্ষেত্রে বাজারে আর একটি অনেক সুন্দর একটি আগাছানাশক রয়েছে, যা আমরা অনেকেই আমরা এটা এটাকে এরকমভাবে পরীক্ষা করে দেখিনি যে আসলে এই আগাছানাশকটা কেমন কাজ করবে। যেমন এই জমিগুলো দেখেন যে অনেক সুন্দর পরিষ্কার হয়ে আছে, এই জমিগুলোতে কিন্তু ঠিক সেই সেম আগাছানাশকগুলো প্রয়োগ করা হয়েছে, প্রয়োগ করার কারণে কিন্তু জমিগুলো পরিষ্কার রয়েছে। এখন আমি সেই নামটি বলবো যে যে আগাছানাশকটি একটি চমৎকার জাদু একটি, যে এই জাদু ব্যবহার করে দেখা গেল আপনি এই সরিষার জমিগুলোকে আপনি পরিষ্কার রাখতে পারবেন, তা হলো বায়ার ক্রপ সায়েন্সের হুইপসুপার। এটা কিন্তু একটু ম্যাজিক ধরনের একটি প্রোডাক্ট।
এই হুইপ সুপারের কথা বললে আমাদের দেশের মানুষ সবাই মনে করে পাটের আগাছানাশক। হুইপ সুপার কিন্তু শুধু পাটের আগাছানাশক নয়, হুইপ সুপার সয়াবিনে ব্যবহার হয়, হুইপ সুপার পাটে ব্যবহার হয়, পেঁয়াজে ব্যবহার হয়, এই সরিষা ব্যবহার হয়। বিশেষ করে যখন এই সময় সরিষার কখন ব্যবহার করবেন আমি সেটা একটু বিস্তারিতভাবে বলতেছি যে আপনি কোন সময় ব্যবহার করবেন, কারণ আমার কথা শুনে আপনি যে ব্যবহার করেন, ব্যবহার করার কিন্তু নীতিমালা রয়েছে। আর হুইপ সুপার কিন্তু আপনার এই সরিষার জন্য অনুমোদিত নয়, তারপরও আমি বলতেছি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু অবশ্যই এর একটু রিস্ক আছে, একটু ভেবে চিন্তে ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হলো, যেমন এই সময় যে একটা গাছেরও দেখেন এখনো ফুল ফোটেনি, মূলত এই হুইপ সুপার ব্যবহার করতে হয় সরিষা গাছের ফুল ফোটার আগে। ফুল আসছে, এখনো ফুল ফুটতে আরো এক সপ্তাহ দেরি লাগবে, এই সময় আপনি ব্যবহার করবেন একশো মিলি সর্বোচ্চ পঞ্চাশ শতক জমির জন্য অনুমোদিত হুইপ সুপার। শুধুমাত্র একটি মাত্র প্রোডাক্ট ইউজ করবেন হুইপ সুপার। তেত্রিশ থেকে পঞ্চাশ শতক জমির জন্য এই একশো মিলি হুইপ সুপার ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার জমি চল্লিশ দিন পর্যন্ত প্রোটেকশন দিবে। এখন কিন্তু সরিষাগুলো ছিটানোর প্রায় পনেরো থেকে বিশ দিন সময় হয়ে গেছে, এরপর যদি আরও চল্লিশ দিন সময় প্রোটেকশন দেয় তাহলে আপনি দুই মাস সময় প্রোটেকশন পেলেন। দুই মাস পর ইনশাল্লাহ আপনার জমিতে আর কোনো প্রকার আগাছা আসবে না। তাই আমি আপনাকে বলবো, যদি আপনি যদি সরিষা চাষে যদি সফল হতে চান, যদি আপনি সরিষা ভালো ফলন পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই হুইপ সুপার ব্যবহার করতে হবে, যা দিয়ে আপনি আগাছা সম্পূর্ণ নির্মূল করতে পারবেন। এর পরবর্তী যে আপনি যে ফসল ফলাবেন সেখানেও কিন্তু এই আগাছাবিহীন ফসল আপনি ফলাতে পারবেন। যেমন আপনি বড় মৌসুমের জন্য বড় ধান করবেন, দেখবেন যে তখন কিন্তু আগাছা অনেক কম হবে আপনার জমিতে। প্রিয় দর্শক, আজ এখানে কথা শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি এই তথ্যগুলো যদি আপনি যদি কালেক্ট করার জন্য সন্ধান করে থাকেন, তাহলে এরপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।